রডগুলো ছাদের কাজ করার সময় কিছু রড ছিল নিচে, বৃষ্টি হয়েছে, প্যাক কাদা গেছে, রডে এর মধ্যে আপনার মাটি গিয়ে বালু গিয়ে সব সদর বদর হয়েছে। এখন এগুলো ঘষে তোলার দায়িত্ব মিস্ত্রিদের না, এগুলো ঘষে তোলার দায়িত্ব হলো বাড়িওয়ালার। এভাবে দিয়ে, হ্যাঁ, ড্রামটার মধ্যে পানি ভরে, ড্রামটার মধ্যে পানি ভরে রাখবেন। এই রিং
কাদা ফেলাইতেছে, খুব সুন্দর করে উঠাবে।
এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখলেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, এই রিংগুলো আসলে মূলত, হ্যাঁ, এই রডগুলো ছাদের কাজ করার সময় কিছু রড ছিল নিচে, বৃষ্টি হয়েছে, প্যাক কাদা গেছে, রডে এর মধ্যে আপনার মাটি গিয়ে বালু গিয়ে সব সদর বদর হয়েছে। এখন এগুলো ঘষে তোলার দায়িত্ব মিস্ত্রিদের না, এগুলো ঘষে তোলার দায়িত্ব হলো বাড়িওয়ালার। বাড়িওয়ালা তুলে দিবে না, সেজন্যে আপনারা কি করবেন, শর্টকাট দেখলেনই তো, আমি যতক্ষণ ঘষে মেজে তুলবো তার সাইডে ভালো। আমি কি করছি, এই রিংগুলা একটা ড্রামের মধ্যে ভরে পানি দিয়ে ভিজিয়ে রাখছি, 5-6 ঘন্টা ভিজিয়ে রাখলাম। এখন তুললাম, দেখেন কোনো ময়লা নেই, ফ্রেশ, কোনো ময়লা নেই। আপনার দেখেন ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ, একেবারে ফ্রেশ। দেখছেন? আপনারা ইচ্ছা করলে এই কৌশলটা কাজে লাগাইতে পারেন। হ্যাঁ, তাতে কি হবে, আপনার কোনো ময়লা থাকবে না। আর বাড়িওয়ালাদেরকে বলবো, আপনারা ওই ব্রাশ দিয়ে বা এটা ওটা দিয়ে না ঘষে আপনারা ওই মাটি, তো এটা হলো মাটি কাদা, আপনারা ড্রামের মধ্যে ভিজিয়ে রাখেন, তুলে ফেলেন, একেবারে সব চলে যাবে। দেখলেন তো কতগুলো ময়লা বাইরে হয়েছে, এই যে দেখেন, এই যেগুলো কি, এটা সব বালু মাটি, এই যে এর থেকে বাইরেছে। এগুলো যদি পরিষ্কার না করতাম, রডের মধ্যে থেকে যেত, ওই অবস্থায় ঢালাই দিয়ে দিত মিস্ত্রিদের। আসলে এগুলা হলো মিস্ত্রিদের কাজ নয়, তারপরেও মিস্ত্রিরা অনেক সময় মানবিক যে দায়িত্ব জিনিসটা, সেটা কিছু কিছু মিস্ত্রির দায়িত্বর পরিচয় দেয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।